নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে ভাই দ্বিতীয়া। তো ভাই দ্বিতীয়ার দিন এত একটা ভালো শুভ দিন, তাই সকাল সকাল আমার গোপালটাকে একটা মিষ্টি খেতে দিয়ে দিয়েছি। ও তো কারোর না কারোর ভাই বলুন, তো সেই কারণেই দিয়েছি। আর এদিকে আমি রান্নার তোড়জোড়টা শুরু করেছি। খুব তাড়া আজকে, সকাল সকাল রান্না করতে হবে, ভাই ফোঁটার একটা তোড়জোড় আছে ওদিকে, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে আমি আজকের কাজকর্ম সেরেই ভাতের চালটা একটু ভিজিয়ে দিচ্ছি। আজকে ভাবলাম একটু নাপিস চালের ভাত, ডাল মানে সবজি ডাল, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আজকে তো নিরামিষ বৃহস্পতিবার, তাই এইসবই রান্না করব। তবে আসবে আমাদের বাড়ি ফোঁটা নিতে বাবু, বাবু ওর দিদির কাছে ফোঁটা নিতে আসবে। আর আরুহির বাবাও বেরিয়ে যাবে তার দিদির বাড়ি। আর আমার দাদা আজকে প্রচণ্ড ব্যস্ত, তাই ও আসতে পারবে না। তো যাই হোক, এদের বাচ্চাদেরকে নিয়েই আজকে আমি একটু ভাই ফোঁটাটা সেলিব্রেশান করি। তবে হ্যাঁ, আজ কিন্তু একটু নিরামিষের উপরে যাচ্ছে বটে, এই অনুষ্ঠানটা কিন্তু বাকি থাকবে, মানে খাওয়া দাওয়াটা। এটা একদিন সবাই মিলে মা, দাদা, বৌদি সবাই আমাদের বাড়ি আসবে, সেদিনকে একদিন বড় করে একটু খাওয়া দাওয়ার তোড়জোড় চালাবো। আজকের একটু নিরামিষের উপরেই চালাচ্ছি, যেহেতু বৃহস্পতিবার দাদারও সময় হলো না আসার, তাই তো। তবে খুব শিগগিরই সেটা হবে, আর আপনারা তো জানতেই পারবেন। চলুন কী কী মিষ্টি আর ওই বাবা গতকাল রাতে এনেছে একবার দেখি, মনটা ছটফট করছে এগুলো দেখার জন্য। এই দেখুন কি সুন্দর। যাই হোক, আসলে আমি তো যেতে পারিনি এবছর মিষ্টিটা আনতে, আর ওই বাবা একাই ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছে, মোটামুটি পছন্দসই খাবারই এনেছে। এটা আবার মিও মোমোর থেকে এইসব মানে একটু ফাস্টফুড এনেছে, তো এইগুলো একটু রয়েছে, এগুলো বাবু খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই জন্যই আনা। তো চলুন কেকও এনেছে দেখলাম, তবে ভাই ফোঁটার স্পেশাল কেকটা যেটা ভাই ফোঁটা লেখা থাকে সেটা হয়তো পাইনি। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একটু ডালটা আগে প্রথমে ভেজে নিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ এগুলো টুকটাক করে হতে হতে দেখবো ভালোই সময় লেগে গেছে। কারণ আবার ওদিকে আবার বাবু এসে গেলে তাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়তে হবে, সেই কারণে আমি এগুলো চটজলদি বসিয়ে দিচ্ছি। সবজিটা এখনও কাটা বাকি আছে আমার, চলুন সবজিটা আগে কেটে ফেলি। একটু বেগুন ভাজা করব ভেবেছিলাম, একটু বেগুনি করব, তারপরে ভাবলাম এই দু তিনজনের খাওয়া থাকবে যাক, একটু বেগুন ভেজেই নিই, কারণ বেগুনি করতে গেলে সময়টাও অনেকটা লাগবে আর গরম গরম ভাজতে হবে, মানে ঠিক ধরুন সেই খাওয়ার সময়, তাহলে এখন বাকি রাখতে হবে এগুলো সব। তো ওই জন্য ঠিক করলাম না ভাজাই করে নিই, আজকে একটু ভাজাই হোক, পটল ভাজা, বেগুন ভাজা আর একটু আলু পোস্ত ভাজা, আর তার সাথে ফুলকপি আর একটু গাজর আছে, এই গাজরটুকু দিয়ে একটু সবজি ডাল বানিয়ে ফেলবো। তবে হ্যাঁ, এর সাথে একটু কাজু কিশমিশ দিলেই হয়ে যাবে। তো যাই হোক চলুন মোটামুটি এইরকমই রান্না করবো আজকের। তবে চাটনি বাড়িতে নেই, আর করাও হলো না। আরিও খুব একটা পছন্দ করে না, আর বাবুও খেতে চায় না বলে তাই করলাম না। তবে পাঁপড় ভাজা আছে, এই দিয়েই চালিয়ে দেবো ভেবেছি।
আসলে সত্যি কথা বলতে বেশ একটু মন মেজাজ ভালো থাকলে সবাই মানে বাড়িতে একটা সবাই মিলে অনুষ্ঠানটা যদি আজ হতো, কত কী না সকাল থেকে রান্না হয়ে যেত। বা আজকে যদি বৃহস্পতিবার দিন না পড়তো, এরকম একটা যদি গত বছর যেরকম হয়েছিল আর কি, মাটন হয়েছিল, চিকেন হয়েছিল বৌদির আরোহীর জন্য, তারপরে এদিকে আরও বিভিন্ন রকম রান্না হয়েছিল। সকালে একটা টিফিনের ব্যবস্থা করেছিলাম, নান করেছিলাম, তার সাথে কাবলে ছোলার তরকারি করেছিলাম। মানে কি ব্যস্ততা, মা এসেছিলো, মা রান্নাগুলো করছিল উনানে, আর আমি এগুলো টিফিনগুলো গ্যাসে বানাচ্ছিলাম। সারা দিনটা কত সুন্দরভাবে রান্না বান্না, খাওয়া দাওয়া। তবে গত বছরও না আমার খুব শরীর খারাপ ছিল, তখন ছিল খুব কাশি হয়েছিল সর্দিতে জ্বরে। এবছর আবার আরোহীটা একটু গ্যাঁত গ্যাঁত করছে, কি জানি কখন আবার জ্বর এসে যায়। চলুন জলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে একটু তেজপাতা লবঙ্গ ফেলে দিলাম। তারপরে চালটা তুলে দিয়েছিলাম, মোটামুটি ভাতটা দেখুন হয়ে এসেছে, আর বেশিক্ষণ রাখলে হবে না। এদিকে আলুটা ভাজতে দিয়েছি, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ একটু সময় লাগবে আস্তে আস্তে আলুটা ভাজতে, কারণ একেবারে দিইনি, অল্প একটু রেখে দিয়েছি, দুবার ধরে করবো, কারণ এরকমভাবে আলু ভাজলে সবাই আমরা খেতে ভীষণ ভালোবাসি, আর ডাল দিয়ে তো কোনো কথাই নয়। পোস্তটা একটা আলাদা শুকনো কড়াই ভেজে নিচ্ছি, কারণ এতটা তেলে যেহেতু আলুটা ভেজেছি তাই পোস্তটা দিলে আমি একে আর খুঁজেই পেতাম না। তো আলুটা ভাজা হয়ে গিয়েছিলো, তার উপরে পোস্তটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে জাস্ট একটু মাখিয়ে নেব, ব্যাস একদম সুন্দর আলু পোস্ত ভাজা রেডি হয়ে গেল। চলুন ওদিকে আবার পটলটা ভাজবো, বেগুন ভাজবো। তার আগে ভাবছি ডালের সবজিটা ভেজে নেবো, দিয়ে ডালটার মধ্যে তুলে রাখবো। ডাল সিদ্ধটা হয়ে গেছে, তাই করলাম আর কি, যেমন কথা তেমন কাজ। এবারে পটলটা কড়াই দিয়ে দিই। চলুন পটলটার বেগুনটা আগে থেকে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি, সেই জন্যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই আশাটা রাখছি আমি। তবে চলুন এবারে ডালটা সম্বলেই মোটামুটি হয়ে যাবে। ওদিকে বাবু এসে গেছে, তার তো আর তর সইছে না, আরোহী এখনও স্নান করেনি, আরোহী স্নান করবে, তারপরে মানে অনুষ্ঠানটা শুরু করবো আর কি, মানে ভাইফোঁটার। তবে হ্যাঁ, বাবু তো ছোট, তাই একটু তাড়াহুড়ো করছে। আমরাও যখন ছোট ছিলাম তখন ওই খিদে পাচ্ছে খিদে পাচ্ছে বলে খুব তাড়া ছিল। তবে আমাদের আরোহী তো ওসব নেই, না খেতে দিলেই ওর ভালো। তবে আজকে একটু ওকে আমি বকাবকি করছি এই কারণেই যে ভাইটা তো ছোট, খিদে পেয়েছে, ও তো সারাদিন মানে সকাল থেকে উপোস আছে আর কি, অনেকটা বেলা হয়ে গেছে। চলুন ওদের টিফিনটা সাজিয়ে ফেলি আমি, মানে মিষ্টিটা আর এগুলো তো অ্যাকচুয়ালি টিফিনেরই মতো, সেই জন্য সকালে আর কোনো খাবার আলাদা করে ঝামেলা করি না, মানে লুচি তরকারির দিকে আমি আর যাইনি, যেহেতু এই সবগুলো আছে। এখানে একটা পনির টিক্কা এনেছিল, তারপরে এইখানে এতগুলো মিষ্টি আছে, কেক আছে, ওই জন্য বাচ্চা মানুষ এগুলো খেলেই আশা করি ওর পেটটা ভরে যাবে, তাই আর এদিকে আমি টিফিনটা করিনি। তবে ও খুব খুশি হয়েছে জানেন এগুলো দেখে। আসলে বাচ্চারা তো সবসময় কেনা খাবারই পছন্দ করে, তো সেই কারণেই বিশেষ করে আনা। গত বছর গত বছর বলবো না, তার আগের বছর মনে হয় একবার আরুর বাবা সকালবেলা এরকম টিফিন খাওয়ার জন্য পরোটা, ঘুগনি এসব নিয়ে এসেছিলো। আর সেইগুলো টিফিনে খেয়ে আমাদের পেট ভার সবার হয়েছিল। আর দুপুরবেলা অত কিছু সুন্দর সুন্দর খাবার দাবার, রান্না বান্না করা খাবার কিছুই খেতে পারিনি, সেটা আমার খুব মনে পড়ে। তাই সেই থেকে আর একদমই ওসব আনার একদম চিন্তাভাবনা নিইনি। যা ভাবি বাড়িতে একটু হালকা ফুলকা রান্না করব, সেটাই খাওয়াবে, তবেই দুপুরের তোড়জোড় করে খাওয়া দাওয়াটা হবে মাংস ভাত। তো যাক, এটাই বাবুর জন্য গিফট নিয়েছিলাম, ওকে নিয়ে গিয়ে পছন্দ করে সব কিনেছিলাম। একটা পেন্সিল বক্স, কালারের বক্স, আর এই যে তার সাথে সাথে এইগুলো মিষ্টি, কয়েকটা রাবারও আছে ওর মধ্যে। আর এই যে সব মোটামুটি সাজিয়ে গুছিয়ে সামনের মতো দেয়া হয়ে গেছে, এবারে ফোঁটা দেয়া শুরু, তাই তো বাবু খুব খুশি। তো যাই হোক চলুন আর এই ফোঁটা দিই, আমি দেখি এরম কত বছর আমার আর আমার দাদার কেটেছে তার কোনো ঠিক নেই। এবছরে সত্যি খুব ফাঁকা ফাঁকা লাগছে, ও খুব কাজে ব্যস্ত আর আমিও যে মানে ঠিক সময়ে গিয়ে উঠতে পারলাম না, সেই কারণে এবছরে ফোঁটাটা বাকি রয়ে গেল। তবে মিষ্টিটাও খাওয়া হলো না, তবে ভাবছি কালকে গিয়ে দিয়ে আসবো মিষ্টি আর গিফটটা। ও কালকেরে যখন হোক সময় বুঝে খেয়ে নেবে। তারপরে তো বললাম খাওয়া দাওয়ার অনুষ্ঠান একদিন অন্য দিন হবে আমার বাড়িতে, তো সেদিনকে আপনারা সবাইকে দেখতে পাবেন আমার বাড়িতে হৈ হৈ করে একটা আনন্দ। তবে সেটার অপেক্ষাতেই আছি। চলুন আর এই ফোঁটা দিচ্ছে, আমি একটু শঙ্খ বাজাই। আর এই মোটামুটি সব কিছুই বুঝে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে তাপ দিচ্ছে প্রদীপের। তারপরে হ্যাঁ, একটু কিন্তু মন্ত্রটা গুলিয়ে গিয়েছিল, জাস্ট আমি পাশে বসে বসে একটু ধরিয়ে দিলাম। বছরে একবার তো, তাই ছেলে মানুষের একটু মনটা এ হয়েছে। এই দেখুন প্রণাম করার পরে আবার ভাইকে আশীর্বাদও করছে। কি আশীর্বাদ করছে কে জানে, যে এত দুষ্টু একটু শান্ত হোক। চলুন, তবে আমার তো মনে হয় না বাবু থাকবে বলে, কারণ ওর চিন্তা ভাবনাটাই একদম আলাদা জানেন। ও এখন দেখেছেন ওর পছন্দ মতো মিষ্টি খাবে। আমি বলছি এটা সুন্দর, এটা একবার খেয়ে দেখ, এটা রাজভোগ। তো যাই হোক একবার নিয়েছে, আবার দিদিকেও দিচ্ছে। দেখুন কত সুন্দর এই মুহূর্তটা। যাই হোক ও গিফটটা পেয়ে খুব খুশি হয়েছে। ও ও কিন্তু এই আশাটাই করছিল যে কতক্ষণ ওই গিফট কটা আমার হাতে দেবে দিদি। তবে ছেলেবেলায় না আমরাও এরকম করতাম জানেন, ফোঁটাটা দিয়েই দাদার কাছে হাত পাততাম যে পয়সা দে, আর ওকে বাবা কিছু দিয়েই বসাতো যাতে ও আমাকে সেটা দশ টাকা হোক কুড়ি টাকা হোক আর পঞ্চাশ টাকা হোক দিতে পারে আর আমি খুশি হতে পারি। তবে তখন কিন্তু ছোটোবেলায় আমাদের এত গিফট দেওয়ার প্রচলনটা ছিল না, একটু হাতে আমি পয়সা দিলেই আমরা খুশি হয়ে যেতাম, আর দাদা তো বড় এরকম একটা ভাবতাম। চিনিকে একটা মিষ্টি দিয়েছিলাম, খুব মনের আনন্দে খেলো জানেন। তার মাঝে অনেকটা সময় চলে গেল, আমি এখন ভাত বাড়ছি।
তবে হ্যাঁ, বাবু কিন্তু নেই বাড়িতে জানেন, ও গিফটটা পেয়েই বাড়ি চলে গেছে কাঁদতে কাঁদতে, মানে থাকতেই চাইলো না আর। ওকে এক্ষুনি বাড়িতে গিয়ে সব ওদের বাড়ির বান্ধবীদের, ভাইদের, বোনেদের দেখাতে হবে যে ও কী গিফট পেয়েছে। আমি বললাম বারবার যে সন্ধ্যাবেলায় যাবি, খাওয়া দাওয়া কর এখন, কিছুতেই না। তবে আমি আরোহীকে ফের পাঠিয়েছি ওকে নিয়ে আসার জন্য, খাবার খাবে বলে। তবে ওর জন্য সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা থালা সাজিয়েছি, দেখা যাক কি হয়। তবে শেষ অবধি আসলো না, আমি আর আরোহী দুজনে মিলেই ভাত খেতে বসলাম, তারপরে আইসক্রিম নিয়ে বসলাম। তো ভিডিওটা আজ এখানেই শেষ করি, আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। চলুন, টাটা।